Hello everyone, welcome to my channel World of Innocence. অনেক দিন পরে আজ আবার একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে এলাম। বাইরে গ্রীষ্মের দাবদাহে সবাই যখন নাভিশ্বাস উঠছে, সেই মুহূর্তে আমরা যাচ্ছি মন্দারমণিতে সমুদ্র উপভোগ করতে। আমি কলকাতা থেকে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল থেকে নিয়ে মহিষাদলের উদ্দেশ্যে। মহিষাদল আমার শ্বশুরবাড়ি, তো সেইখানে যাদের সাথে আমরা যাচ্ছি তারা বিশেষ অনেক ব্যক্তিত্বগণ, অনেকেই স্কুলের প্রাক্তন শিক্ষক রয়েছেন, রয়েছেন সাংবাদিক বন্ধুরা, রয়েছেন নাট্য ব্যক্তিত্বরা। তো সকলে মিলে আমরা এই বাসে করে এখন যাচ্ছি। এখন বাজে প্রায় সন্ধ্যে ছটার কাছাকাছি, আর আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম। তো চলুন আমাদের সাথে আপনারাও মন্দারমণির এই ট্রিপটা উপভোগ করুন। বাসের মধ্যে মজা করতে করতে, গান শুনতে শুনতে কখন যে কতটা সময় কেটে গেছে খেয়াল নেই। তো এখন আমরা যাব পাউশি বলে একটা জায়গাতে। আজকের সন্ধ্যেটা আমরা পাউশির অন্ত্যোদয় অনাথ আশ্রমে কাটাবো, যেখানে মহিষাদলের রাজাবাবুর জন্মদিন পালিত হবে। আপনারা অনেকেই হয়তো মহিষাদলের রাজবাড়ির কথা শুনেছেন। তো আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, আর এখন সন্ধে হয়ে গেছে, তাই ভালো করে আপনাদের দেখাতে পারছি না। তো আমরা বলরাম বাবুর তৈরি করা এই অনাথ আশ্রমের মধ্যে এখন প্রবেশ করেছি, আর দুপাশে আমাদের এখন সূর্যমুখী, রাতের অন্ধকারে সূর্যমুখী দেখছি, ভাবা যায়। আর এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি যদি দিনের বেলায় আসতাম আপনাদেরকে খুব ভালো করে জায়গাটা দেখাতে পারতাম। চারিপাশে গাছপালা, পুকুর, মানে এটা একটা সত্যি বলছি একটা সুন্দর সাজানো গ্রামের মধ্যে। আর এই দেখুন এখানে গরু আছে, আর সেটা বেশ মশারিতে ঢাকা আছে যাতে গরুর কোনো মশার কামড় না লাগে। আর সূর্যমুখীগুলো না দারুণ লাগছিল জানেন তো। আমরা এখন আশ্রমের ভেতরে প্রবেশ করছি। শ্রদ্ধেয় বলরাম করণের তৈরি করা এই অন্ত্যোদয় অনাথাশ্রম এক কথায় অনন্য। এখানে প্রায় একশো সত্তরটির বেশি অনাথ শিশুকে তিনি যত্ন সহকারে লালন পালন করে বড় করে তুলছেন। চলুন আমরা আশ্রমের চারিপাশটা একটু ঘুরে দেখি।
এই আশ্রমের পরিবেশটা এতটাই সুন্দর যে আমার নিজেরই খুব আফসোস হচ্ছে আমি কেন সকালে এলাম না। আর সত্যি কথা বলতে কি আমি নিজেও জানতাম না, মানে এই আশ্রমটা যে আছে এখানে এক্সিস্ট করে, এটা আমারও জানা ছিল না। তো এখানে এসে অনেক কিছু জানতে পারলাম, দেখলাম এবং বিশ্বাস করতে পারবেন না মন ভরে গেল। এতগুলো কচি কাচার মধ্যে নিজেকে ফিরে পেলাম। দেখলাম সত্যি এরা খুব ভালো আছে। আর সত্যি এরকম মানুষ পাওয়াও দুষ্কর, যারা এখনকার যুগে সকলে তো নিজের কথা ভাবে, অন্যের কথা, অন্যের বাচ্চার কথা কেউ ভাবে না। সেখানে উনি একশো সত্তরটির মতো বাচ্চাকে নিজের দায়িত্বে মানুষ করছেন, পড়াশোনা শেখাচ্ছেন, বিয়ে দিচ্ছেন, মানে জাস্ট ভাবা যায় না। বলরামবাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানানোর কোনো ভাষা নেই, কিন্তু তার এই উদ্যোগে, এই উদ্যমের পেছনে আরও বহু মানুষ হাত দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, যাদের হয়তো নিকট আত্মীয় বা নিজের কাছের মানুষটি অনেক দূরে চলে গেছে, যারা হয়তো আর ফিরে আসবে না, কিন্তু তারা আরও একশো জন কি দুশো জন কি হাজার জন বাচ্চার মুখে হাসি ফোটাবার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন এবং বলরামবাবুর পাশে থাকছেন। আশ্রমে সন্ধ্যেবেলায় আমাদের জন্য টিফিনের ব্যবস্থা ছিল। আর আমরা মেদিনীপুরের মানুষ, মেদিনীপুর মানেই মুড়ি, মুড়ি স্পেশাল, মুড়ি চপ, মুড়ি পেঁয়াজি। তো এখানে মুড়ি, পেঁয়াজি, শসা, পেঁয়াজ ছিল। আর এটা আমাদের কাছে একদম অমৃত। সকলে মুড়ি টুড়ি খেয়ে একদম আমরা যাচ্ছি এখন কোথায় বলুন তো, এখানে আমাদের রাজামশাইয়ের জন্মদিন উদযাপন করা হবে। তো দেখছেন এই আশ্রমের বাচ্চারা কি সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে সব দাঁড়িয়ে আছে, হাতে ফুল নিয়ে একদম ডিসিপ্লিন ওয়েতে দাঁড়িয়ে আছে। আর বাচ্চাগুলো সত্যিই খুব মিষ্টি। ডান দিকে রয়েছে মহিষাদল রাজবাড়ির রাজাবাবু সূর্যপ্রসাদ গর্গ মহাশয় এবং বাঁদিকে রয়েছেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা এবং প্রাণপুরুষ শ্রী বলরাম করণ মহাশয়। আজকের এই বিশেষ দিনটা এই বাচ্চাদের কাছে একদম আনন্দের দিন। দেখুন ওদের সকলের চোখে মুখে কত আনন্দ।
সাংবাদিক রঞ্জন মাইতি, সঞ্জীব দবে, আপনারাও মঞ্চে আসুন।
জন্মদিন উদযাপনের পর আমি এই আশ্রমের প্রার্থনা ঘরটা একটু দেখতে গেলাম। এখানে বাচ্চারা সকালে উঠে প্রেয়ার করে। ডিনারটাও আমরা আজ এখানেই করলাম। অনেক কিছু পদ ছিল। এই আশ্রমের প্রত্যেকটি মানুষের ব্যবহার এত ভালো, সত্যি বলছি, না এলে হয়তো কেউ বিশ্বাসই করবে না। খাওয়া দাওয়ার পর আশ্রম থেকে আমরা বেরিয়ে পড়লাম। তখন রাত্রি প্রায় সাড়ে দশটা তো বেজে গেছেই। তো বাসে উঠে পড়লাম। এরপর এখান থেকে যেতে হবে আমাদের মন্দারমণি। তো এই আশ্রমটা আমার এত ভালো লেগেছে, তো দিনের বেলায় আসার আমার খুব ইচ্ছে আছে, আর তখন খুব ভালো করে একটা অবশ্যই আপনাদেরকে ভিডিও দেব।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বাজে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি মারিশদার কাছে একটি ধাবাতে। এখানে আমরা চা আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। অনেকদিন পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, নচেত আমি কিন্তু খাই না। রাত্রি একটা পৌঁছে গেলাম মন্দারমণির গেস্ট হাউসে। আমরা এখন সকলে ভীষণ টায়ার্ড আছি, আর আমি তো কলকাতা থেকে এসেছি, তো সেজন্য আরও একটু বেশি টায়ার্ড আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমাদের আবার পরবর্তী ভিডিওতে। সো আজকের মতো টাটা।